কাঁচা রুই মাছের ঝোল অনেকে হয়তো শুনলেই ভাববেন যে কাঁচা মানে কাঁচা গন্ধ থাকবে, সেটা একেবারেই নয়। কিন্তু অনেকে শরীর স্বাস্থ্যের কথা ভেবে পাতলা মাছের ঝোল খান বা কম তেল মশলাতে খান। এই রান্নাটা কিন্তু একেবারে সাবেকি একটা রান্না, আপনাদের খুব কাজে আসবে। যারা কম তেল মশলাতে খান, শরীর স্বাস্থ্যের কথা ভাবেন, তাদের খুব কাজে আসবে এবং রোজকার রান্নাতেও করা যায় এরকম রান্না। টেস্টটা অনেক ভালো আসে, কোনো চিন্তা থাকে না। আপনারা হয়তো গন্ধ ভাবছেন, সেটা একদমই হবে না। এখানে আমি রুই মাছ নিয়েছি, নিয়ে লবণ, হলুদ আর পাতিলেবু রস মাখিয়ে নিলাম। এই পাতিলেবু রসটা কিন্তু অবশ্যই মাখিয়ে নেবেন, তাহলে আঁশটে গন্ধ অনেকটাই চলে যাবে। আর এই মাছটা যখন মাখাবেন, মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবেন। মাখিয়ে কিছুক্ষণ রেখে দিলে মাছ থেকে দেখবেন কিছুটা জল বের হয়ে যাবে। তারপরে সেই মাছটা ঝোলে দেবেন। মাছটা প্রথমে আমি লবণ, হলুদ আর লেবু দিয়ে সুন্দর করে মাখিয়ে কিছুক্ষণ আমি এটা রেখে দেব। পনেরো থেকে কুড়ি মিনিট থাকলে, হাতে থাকলে তাহলে এই মাছটা জল ঝরে যাবে অনেকটা। আর তারপরে আর ঝরে দিলে কোনো সমস্যা হবে না। আমি এভাবেই কিছুক্ষণ রেখে দিলাম। দিয়ে তারপরে একটা কড়াইয়ের মধ্যে আমি কিছুটা জল গরম করতে দিলাম, মানে ঝোল যতটা রাখবো সেই রকমভাবে জল গরম করতে দিলাম। দিয়ে তার মধ্যে দিয়ে দেবো লবণ, স্বাদ মতো লবণ। ঝোলে যতটা লবণ দেবেন এখানেই ততটা লবণ দিয়ে দেবো, ততটা হলুদ দিয়ে দেবো। কাঁচা লঙ্কা ঝাল যতটা খাবেন সেরকম ঝাল দিয়ে দিতে হবে। আর তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে এই ঝোলটা ফুটবে। তারপরে আমি এর মধ্যে যে ঝোলে সবজি ব্যবহার করবেন সেই সবজিটা দিয়ে দিতে হবে। আমি এখানে ঝিঙে, আলু আর পটল নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, ঢাকা দিয়ে দেব। এবারে ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন অর্ধেকটা সিদ্ধ হয়ে গেছে সবজি। তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম মাছ, মানে অর্ধেকের বেশি সবজিটা সিদ্ধ হয়ে যাবে, তারপরে মাছটা দিয়ে দিতে হবে। মাছ বেশিক্ষণ সিদ্ধ হতে টাইম লাগে না, তাই বেশিক্ষণ দেওয়ার প্রয়োজন নেই। সবজিটা আগে সিদ্ধ হয়ে যাবে, তারপরে মাছটা দিতে হবে। দিয়ে তারপরে এভাবে আমি কিছুক্ষণ রেখে দেব। তারপরে একটু আঁচটা লো রাখবো, রেখে ঢাকা দিয়ে দেব। এবারে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দেখুন মাছ তো সিদ্ধ হয়ে গেছে, মাছটা উল্টে দিতে হবে। এবারে সাঁতলে নেওয়ার পালা। মানে আগেকার সময়ে মারা ঠাকুমারা কী করতো, মাছ বা তরকারি সাঁতলে নিত। এই সাঁতলানোটা কিন্তু এই তরকারির অবশ্যই করতে হবে। এই পুরো মাছটা আমি সিদ্ধ হওয়ার পরে মাছটা আলাদা করে ভেঙে যাবে, তাই আলাদা করে তুলে নিচ্ছি। নিয়ে সবজিটাও নামিয়ে নেব, নিয়ে তারপরে কড়াইতে সাঁতলে নেব। মাছটা আমি মানে সিদ্ধ হয়ে যাওয়ার পরে তুলে নিলাম আর তরকারিটা পুরো নামিয়ে নিলাম। নিয়ে সেই কড়াইটা ধুয়ে তার মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা সুন্দর একটা ভাজা গন্ধ বের হবে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ সর্ষের তেল। এই পুরো রান্নাটাই কিন্তু এক চামচ এই তেলেই রান্নাটা হয়ে যাবে। দেখুন এক চামচ তেল দিয়ে দিলাম।
তারপরে এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। আদা বাটাটা খুবই সামান্য লাগে, তেলের উপরে দিয়ে আদা বাটাটা ভেজে নেব। নিয়ে তারপরে এটা ধনে আর জিরের গুঁড়ো, আদাটা কিন্তু একটু ভেজে নিয়ে তারপরে ধনে জিরের গুঁড়োটা দিয়ে তারপরে জল দিয়ে দেব। এই হলো ফোড়ন। এই ফোড়নটা দিয়েই কিন্তু পুরো তরকারিটাই হয়ে যাবে। এই ফোড়নে খুব সামান্য তেলের উপরে আদা, জিরে আর ধনের বাটা আর পাঁচ ফোড়ন, এই হলো ফোড়ন। এই ফোড়নের উপরে এইভাবে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এই যে মশলাটা দেখতে পাচ্ছেন, সুন্দর করে এভাবে মাখিয়ে নেব, একটা সুস্বাদু গন্ধ বেরোবে, ভীষণ সুন্দর এই সময় একটা গন্ধ বেরোচ্ছে। এই সময় আমি কিন্তু ওই যে মাছের ঝোলটা আমি দিয়ে দেব, মাছটা বাদে মাছের ঝোলটা দিয়ে দিলাম। এবারে এর মধ্যে আর কিছুই লাগবে না, এবারে মাছটা দিয়ে দেব। মাছটা আলাদা করে তুলে রেখেছিলাম, এবারে মাছটা দিয়ে দেব। দিয়ে কিন্তু একেবারে টকবক করে গ্যাসটা উঁচু করে দিতে, মানে একটু হাই করে দিতে হবে। দিয়ে এবারে ফুটবে, ঢাকা দিয়ে দিলাম, সুন্দর করে টকবক করে একেবারে ফুটবে। ঢাকা খুলে নিলাম, আরও দু মিনিট ঢাকা খোলার পরে আরও দু মিনিট এভাবে ফুটবে, তারপরে গ্যাসটা অফ করে দেব। ব্যাস, গ্যাসটা অফ করে দিলাম। দিয়ে এবারে গরম গরম ভাতের সঙ্গে কিন্তু খেতে হবে। এই মাছের ঝোলটা একটু গরম গরম ভাতের সঙ্গে খাবেন বা এই তরকারিটা নামিয়েই তারপরে খাবেন, ভীষণ ভালো লাগবে। আপনারা আমার কথা বিশ্বাস করে কাঁচা মাছের ঝোল এভাবে তৈরি করে খেতে পারেন, ভীষণ ভালো লাগবে, শরীর স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। আমার চ্যানেলটা যদি আপনাদের পছন্দ হয় সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক করে রাখবেন, আর পাশের যে বেল আইকনটি ওটা প্রেস করে রাখবেন, তাহলে নোটিফিকেশান চলে যাবে। অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।